ভাই আজকে বলে পাগলা অফার লাগাই দিয়েছেন নাকি ভাই?
ভাই এই যে বস্তাটা দেখতেছেন না, এই বস্তা কুরিয়ার তো ফ্রি দিমুই, এই মালগুলি সব এক হাজার বিশ টাকা দিয়ে দিব ভাই।
এটা কি এই বস্তায় কি ভাই? এটা বস্তায় কি থাকবে ভাই?
এক হাজার
মাত্র এক হাজার বিশ টাকায় এত বড় বস্তায় যত মাল ঢোকে,
যত এই যেগুলো দেখতেছেন না দামি দামি যে মালগুলি, এগুলো সব বস্তায় ঢুকাই দিব, এগুলো সব ভাই এক হাজার বিশ টাকার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ সব বস্তায় ঢুকাই দিবেন মাত্র এক হাজার বিশ টাকা দিলে হয়ে যাবে ভাই।
শুধু তাই না ভাই, এই যে হুডি দেখতেছেন, এই যে চারশো পাঁচশো টাকার হুডি, যত এক লাখ টাকার মালও দিয়ে দিব এক হাজার টাকায় ভাই, এক হাজার বিশ টাকার ভিতরে বস্তা ভর্তি।
হুডি মানে যার যত পিস লাগে নিতে পারবে, এক হাজার বিশ টাকা দিলে ওকে নাকি? এরকম বান্ডেল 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 নিতে পারবে তো ভাই?
এই যেগুলো এগুলো সব বান্ডিল, সব বান্ডিল থাকবে ভাই, এই সব বান্ডিল থাকবে এক হাজার বিশ টাকার ভিতরে ইনশাল্লাহ দিয়ে দিব ইনশাল্লাহ ভাই।
সব বান্ডেল বান্ডেল থাকবে নাকি ভাই? মাত্র এক হাজার বিশ টাকা দিলে এক লাখ টাকার মালও এক হাজার বিশ টাকায় যাবে।
যাতে মাসে পঞ্চাশ হাজার টাকা কিভাবে ইনকাম করে সব তথ্য পাই যাবেন এইখানে ভাই, সম্পূর্ণ সব এগুলো হুডি, দামি দামি হুডি, এই যে হুডিগুলি সব এগুলো দিয়ে দিতেছি।
বলেন কি ভাই, আজকে সব তথ্য পাবে নাকি? এই যে এগুলি সব হুডি নাকি ভাই? একদম দামি দামি হুডি থাকবে নাকি ভাই?
এই যে যার যা প্রয়োজন বস্তা সস্তায় বস্তা ভরে দিব আজকে একবারে সম্পূর্ণরূপে এগুলো দিয়ে দিতেছি ভাই।
মানে যার যেরকম লাগে নিতে পারবে, কোনো সমস্যা নেই। বস্তা ভরে ভরে সস্তায় বস্তা ভরে দিবেন একদম, একদম পানির দামে আজকে থাকবে।
এক হাজার বিশ টাকা একবার পানির দামে দিয়ে দিলাম ভাই সব।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলা ভালো রাখছে ভাই।
একদম মাশাআল্লাহ দেখতে পাচ্ছি। এগুলি কি ভাই সব শীতের কালেকশন ভাই?
সম্পূর্ণ শীতের ভাই আজকে দেখাই দিব সব, হ্যাঁ সম্পূর্ণ শীতের, না গরমের কোনো মালই দেখাবো না আজকে, সম্পূর্ণ এ টু জেড পুরা শীতের মাল দেখাই দেবো ভাই।
সম্পূর্ণ শীতের, মানে শীতেরই কালেকশন থাকবে একদম। শীতের মাল দেখা দিবেন ইনশাআল্লাহ, যতটুক সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব। তার আগে যদি আপনি অ্যাড্রেসটা একটু বলে দিতেন।
ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারি ভাই, দোকান নং নয়শো উনিশ নাম্বার দোকান ভাই।
জি জি। আচ্ছা, যারা আসতে পারবে না তারা কিভাবে মালগুলি নিবে?
আমি অ্যাডভাইস করুম সবাই দোকানে আসার জন্য ভাইজান, আর যারা মনে করেন আসলে দেখে নিতে বেটার হবে ভাইজান, আর যারা মনে করেন একান্ত আসতে পারবো না ভাই, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যেভাবে ভিডিওতে দেখতেছে এইভাবে ডিটেলস আমরা দেখে দেখে মাল দিতে পারবো ইনশাল্লাহ।
জি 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 জি। আচ্ছা আচ্ছা, তো আজকে স্টার্টিং প্রাইস কত থেকে থাকবে ভাই শীতে?
পঁচিশ টাকা একটা প্রোডাক্ট দিয়ে দিতেছি ভাই টাকায় ভাই। এই যে প্যান্টটা, এই প্যান্টটা দেখেন কি চমৎকার কপ প্যান্টটা, এক ধরেন না ভাই, একবারে মোটা, একবারে খুব সুন্দর, কালার গুলিও সুন্দর চমৎকার।
পঁচিশ টাকায় কি ভাই? একদম মোটা হবে নাকি ভাই? একদম টেরি ফিলিপসের ভিতর থাকতেছে। এই দেখেন
এটা সবচেয়ে, এটা চার চারটা সাইজের ভিতরে দুই নাম্বারটা এটা, এটার আরো দুইটা বড় সাইজ আছে।
আরো দুইটা বড়। এটা কি এভারেজ দাম থাকবে?
জি ভাই, এভারেজ পঁচিশ টাকায় দিয়ে দিতেছি ভাই, পঁচিশ টাকা ইনশাল্লাহ, আমার পাঁচে লাগার মতো দাম।
মাত্র এভারেজ পঁচিশ টাকা থাকবে। আচ্ছা আচ্ছা,
অন্যান্য দোকানদার কিন্তু ত্রিশ পঁয়ত্রিশ টাকায় বিক্রি করে ভাই, হোলসেল বিক্রি করে।
তিরিশ পঁয়ত্রিশ টাকা হোলসেলই বিক্রি করে। আচ্ছা, তারপর কি থাকবে ভাই?
এই যে এই হুডিটা দেখতেছেন না, এই হুডিটা ভাই, এই যে হুডিটা, এই যে দেখেন, এই যে হুডিটা, এই হ্যাঁ, এটা সবাই বিক্রি করে ষাট পঁয়ষট্টি সত্তর, আমি ওইটা বিক্রি করতেছি না ভাইজান, তিন সাইজ এভারেজ ষাট টাকা দিতেছি।
হুডি। আচ্ছা, যে বাচ্চাদের হলো জিপার হুডি যেটা বলে আর কি। হ্যাঁ হ্যাঁ, আপনি কত দিবেন? মানে তিন সাইজ এভারেজ মাত্র ষাট টাকা।
অন্য দোকানদাররা কিন্তু আমার সাথে রাগারাগি করবো, তারপর আমি দিতেছি রিস্ক নিয়ে ভাইজান।
জি জি, একদম রিস্ক নিয়ে দিতেছেন।
হ্যাঁ এটা ছোট কালার, হ্যাঁ অ্যাভেলেবেল কালার, অ্যাভেলেবেল colour ভাই, colour অ্যাভেলেবেল কালার, ঠিক আছে।
এগুলো কিন্তু কালার থাকবে দেখেন, এই দেখেন available colour থাকবে। তিন সাইজ মাত্র ষাট টাকা থাকবে।
ষাট টাকা দিয়ে দিতেছি ভাই, যারা যারা নিতেছেন অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, তারপর এটা কি জার্সির ভিতর থাকবে, ফুল হাতা।
শুধু তাই না ভাই, এই দেখেন, এই যে এটা তিন জার্সির ভিতরে ফুল হাতা জার্সি, হাতায় কাপ করা মেশ কাপড়, পঞ্চান্ন টাকায় দিতেছি।
আচ্ছা, এগুলির প্রাইস কিরকম পড়বে? মাত্র পঞ্চান্ন টাকায় ফুল স্লিপের ভিতরে জার্সি, একদম আপনার গায়ে হবে কিন্তু দেখেন,
হ্যাঁ এই দেখেন আমার গায়ের ভাই, সম্পূর্ণ আমার গায়ের সাইজ ভাই, মাত্র পঞ্চান্ন টাকায়।
মাত্র পঞ্চান্ন টাকা থাকবে।
এই দেখেন, এই যে ষাট টাকায় বারোটা প্রিন্টিং থাকবে এরকম ষাট টাকায়।
মানে বারোটা প্রিন্টের ভিতরে থাকবে কালার।
এটাও কিন্তু বড়দের মেন্সের ফুল হাতা মাল ষাট টাকায় দিয়ে দিতেছি, ষাট টাকা ভাই।
এটা ভাই, এটার দাম অনলি ষাট টাকায় থাকবে নাকি?
এই যে চমৎকার একটা কাপড়, অ্যাপেল, ছয়টা কালার দেখেন, ছয় কালার ছয়টা কি সেটিং করা, মাত্র পঁয়ষট্টি টাকার ভিতরে ভাই।
আচ্ছা, এই যে অ্যাপেল, অ্যাপেল ডিজাইনের সেটিং করা থাকবে একদম। অনলি পঁয়ষট্টি টাকার ভিতরে থাকবে একদম একদম।
কাপড় কিন্তু খুবই ভালো হবে এগুলা। আচ্ছা একটা খুইলে দেখাই অল ওভার প্রিন্ট।
আচ্ছা, একটা একটা একটু খুললে দেখেন তো,
আচ্ছা এই সেম এই কাপড়ের একটা খুইলে দেখাইতেছি, ওটা যেহেতু বান্ডিল করা আছে, এই দেখেন এই যে সাইজটা কত বড় ভাইজান।
একদম ফ্রি সাইজের ভিতরে থাকবে,
এটা মাইক্রো না সুতি ধরতে পারবেন না, ধরেন ভাই
একদম মাইক্রো না সুতির ভিতরে, একদম মনে হইতেছে যে কটন কাপড়ের ভিতরে একদম একদম একদম।
এক একবার সুতি নরম ভাই মনে হইব। দাম কত জানেন?
কত ভাই?
এটা প্রিন্টিং করছে ওটা পঁয়ষট্টি, এটা দশ টাকা খরচ পাচ্ছে পঁচাত্তর টাকা, বুঝেন নাই?
জি জি, অনলি পঁচাত্তর টাকা থাকতেছে,
এটা পঁচাত্তর, আর যে এক কালারটা পঁয়ষট্টি, সেম একই কাপড়ের ভাই।
সেম একই কাপড়ের ভিতরে থাকবে
যে কোনো দোকানে বিক্রি করতে পারবে দেড়শো টাকা ইনশাল্লাহ, আমার মনে হয় দেড়শো একশো বিশ টাকা।
একদম। দেড়শো টাকা বিক্রি করতে পারবে, ফুল স্লিভের ভিতরে থাকবে।
ফুল স্লিপ, এটা ফুল স্লিপ ভাই, হ্যাঁ শর্ট স্লিপ নেই, ঠিক আছে।
আচ্ছা,
যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভাই।
যোগাযোগ করলে হবে। আচ্ছা, তারপর বাচ্চাদের সুইপ শার্ট, কপ কলার সব মেসিং করা থাকবে একদম,
সোয়েটার, সোয়েট শার্ট, হ্যাঁ হ্যাঁ দেখেন না মালটা, কাপ কলার দেওয়া, রিবের ভিতরে এক নাম্বার সোয়েটার জাতীয়, এটা দেখছেন,
একদম সোয়েটার জাতীয়। এটা ভাই
এটা পঁচাশি টাকার ভিতরে, তিনশো টাকার মাল ভাই।
অনলি পঁচাশি টাকার ভিতরে থাকবে
ছোট দেখে অবহেলা করার কোনো সুযোগ নাই, কারণ কালার ছয়টা দেখেন, একটা কালার, এই যে একটা কালার, দুইটা, তিনটা, টকটকা চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা কালার মাত্র পঁচাশি টাকা।
একদম। এগুলো কালার হবে নাকি? একটা কালার, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা কালার থাকবে।
এটা কিন্তু একদম সুইটার কোয়ালিটি সম্পূর্ণ, হ্যাঁ হ্যান্ডটেক করা থাকবে ভাই।
সুইটার কোয়ালিটি কালেকশন থাকবে একদম
আজকে যেগুলো কালেকশন দেখাবো না জুয়েল ভাই, সম্পূর্ণ দোকানে বেচার মতো
একদম। মানে দোকানে থুইলে কি কাস্টমার এমনি আসবে, দেখলে আর ফেরত যাবে না।
ইনশাল্লাহ। এগুলা রুচিশীল মাল। আর আপনি আগে জানেন আমার মালের কোয়ালিটি একটু ভালো।
জি জি,
আর ভাই এগুলা কিন্তু আপনি হাটে মাঠে কোন জায়গায় রাস্তাঘাটে সব জায়গায় বিক্রি করতে পারবেন, কারণ জিনিস ভালো।
সব জায়গায় বিক্রি করতে পারবে, কোনো সমস্যা নেই। আচ্ছা, এটা কি সেট?
সেট দেখেন প্যান্টটা কত বড়, অন্য দোকানের সেট পরতে পারেন ইনশাল্লাহ। আমারটা এডিডাসের একটা প্রিন্টিং করা, সেপারেশন কিন্তু এটা ভাই, দুইটা সাইজ, এটা ছোট এর একটা বড় আছে, পিছনে ডিজাইন এমব্রয়ডারি কি করা, প্রিন্ট করা।
একদম দেখেন, একদম চমৎকার কিন্তু। এটা ভাই এটা কত করে পড়বে? এমব্রয়ডারি ইয়া প্রিন্ট করা থাকবে।
সত্তর টাকায় পুরো সেটটা দিয়ে দিতেছে।
সেটটা থাকতেছে মাত্র সত্তর টাকা
সত্তর, এই জামার দামও বলি নাই ভাই, এটা সেপারেশন দামি কাপড়ের মাল ভাই, বুঝছেন, কালার হবে অ্যাভেলেবেল।
একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর থাকবে ভাই এটা কি
একশো টাকার মাল দিতেছি সত্তর টাকায়।
অনলি সত্তর টাকা। বাচ্চাদের টুপিওয়ালা গেঞ্জি প্লাস হলো পায়জামা থাকবে দুইটা,
হ্যাঁ মোটা একদম সম্পূর্ণ গার্মেন্টস কাপড়ের এটা, প্যান্টটা ধরে দেখেন, ভিতরে কম্বল দেখছেন, সত্তর টাকা।
গার্মেন্টস কাপড়ের থাকবে। এটা দাম, এটা দাম অনলি সত্তর টাকা থাকবে এই সেট।
একশো টাকা লাগবে অন্য জায়গায় ভাই, এই হুডি সেট অন্য জায়গায় একশো টাকা লাগবে, আমি দিতেছি মাত্র সত্তর টাকায় ইনশাল্লাহ।
আর আপনি দিতেছেন মাত্র অনলি সত্তর টাকা। আচ্ছা
চার পাঁচ গুণ লাভের বিজনেস এগুলা ভাই।
আচ্ছা, এই দেখেন একদম,
এটা আর একটু বড় ভাই, ঠিক আছে, এটা দুই আড়াই বছরের বাচ্চাদের, এটা দিতেছি দশ টাকা বেশি, আশি টাকার ভিতরে।
এই দেখেন অনলি দশ টাকা বেশি থাকবে, আশি টাকার ভিতর থাকবে সেট,
এটা অন্য জায়গায় একশো দশ টাকা পাইকারি ভাইজান,
মাত্র তিরিশ টাকার ইয়া প্রত্যেকটা সেটে কিন্তু সেভ হয়ে যাইতেছে
কম পাইতেছে। আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারি ভাই, টকটকা সব কালার করে, আর একটা স্বনামধন্য প্রতিষ্ঠান ইনশাল্লাহ।
একদম। আচ্ছা আচ্ছা,
কোন মানুষ যদি নেওয়ার পরে কয় ভাই দুই তিন বান্ডিল আবার চেঞ্জ করে দেন, এক্সচেঞ্জ করে দেবো আমরা ইনশাল্লাহ, না কোনো সমস্যা নেই, আপনারা একটু সংকোচ না করে জানাইলে হবে আল্লাহর রহমতে ভাই।
কোনো সমস্যা নাই। আচ্ছা আচ্ছা, ওকে। তারপর থাকতেছে ভাই বড়দের ফ্রি সাইজ একদম সুইপ শার্ট থাকবে নাকি ভাই?
সোয়েট শার্ট আনছি বড়দের, দেখেন দেখেন কত বড় মোটা কি ভাই দেখেন।
একদম মোটা প্লাস হাইডেন্সি প্রিন্টের ভিতরে থাকবে নাকি?
হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকার মাল দিতেছে একশো সত্তর টাকায় ভাইজান।
একশো সত্তর টাকায়।
দুইশো পঞ্চাশ টাকার মাল এটা ভাই।
একশো সত্তর টাকায়।
হ্যাঁ এই দেখেন এই যে কালার গুলো ভাই।
এই দেখেন কালার, এটা আবার ফয়েল প্রিন্টও থাকতেছে দেখেন একদম মাশাআল্লাহ, ঢালাই কাপড়ের ভিতর থাকবে,
হ্যাঁ তারপর আবার এটা হলো ঢালাই কাপড়ের ভাই, সম্পূর্ণ এরকম কালার হবে দশটা আইটেম হবে অ্যাভেলেবেল।
আইটেম হবে অ্যাভেলেবেল।
হ্যাঁ একশো সত্তর টাকার ভিতরে দিয়ে দিতেছি ভাই।
একশো সত্তর টাকার ভিতরে থাকবে নাকি?
জি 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 পঁচানব্বই টাকার ভিতরে সুতি একশো ষাট জিএসএম প্লাস,
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার থাকবে এটা ভাই।
কালার হবে অনেক কালার, একশো
এটা কিন্তু একদম সফটনেসটা আলাদা একদম একেবারে।
একশো ষাট প্লাস জিএসএম মাত্র পঁচানব্বই টাকা ভাই।
অনলি পঁচানব্বই টাকা ফুল স্লিভের ভিতরে থাকবে, মার্বেল লেখা থাকবে একদম।
জি এই যে মার্বেল দেওয়া থাকবে, দেখছেন মার্বেল লেখা আছে কিন্তু ভাই, মাত্র পঁচানব্বই। আশা করি এর থেকে কমে এই কোয়ালিটি ফুল মালগুলি কেউ দিতে পারবে না ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন সিঙ্গেল জার্সিটা না, এটা হলো আপনার টুইস্টিং কাপড়, পাকা সাইজের, দেখছেন আমার গায়ের সাইজ।
তারপর থাকতেছে সিঙ্গেল জার্সির ভিতরে, এটা কি ভাই? টুইস্টিং কাপড়ের ভিতরে ফুল স্লিভ হবে নাকি?
আমার একটা মালের সাইজ কিন্তু কাপড় চুরি করি নাই ভাই, দেখেন আপনার সাইজগুলো
একদম, মানে যেটা সাইজ লাগে ওইটা একদম দিয়ে দিচ্ছেন একদম।
একবারে পাকা সাইজ। অনেকে কি করে কাপড়টা চুরি করে ভাই, মানে চুরি বলতে কি একটু ছোট সাইজ করে ছোট করে।
একটু ইয়া কস্টিংটা ইয়া করে কমায়।
হ্যাঁ আমাদের সাইজ পাকা একশো টাকার ভিতরে, এটা দুইশো আড়াইশো বিক্রি করতে পারে।
এই দেখেন
নরম দেখেন
একদম, এটা না ধরলে বোঝার উপায় নাই, এটা তো ধরতে হবে কিন্তু দেখেন একদম।
সম্পূর্ণ নরম, খুব কমফোর্টেবল কাপড়ের ভিতরে ভাই, অনেক নরমের ভিতরে।
আচ্ছা
যারা যারা নিতে চান যোগাযোগ করবেন। এই দেখেন এই যে এই যে এই যে এই যে হুডি সেটটা ভাই, sorry hoodie, এটা চার সাইজ হুডি, এগুলো কিন্তু সম্পূর্ণ দোকানে বেচার ভাই, ঠিক আছে।
আচ্ছা, তারপর থাকতেছে ভাই hoodie set, hoodie থাকতেছে,
এই যে হুডিটা দেখছেন দশ বারো বছরের নরম, এগুলো কিন্তু সব দোকানে বেচার ভাই, দেখছেন।
হুডি থাকতেছে একদম, একদম দুটো পকেট সহ জিপার সহ থাকতেছে নাকি?
হ্যাঁ জিপার সহ, এই যে এখানে আইলেট দেওয়া থাকবে, ভিতরে ব্রাশ করা।
আইলেট দেওয়া থাকবে, ব্রাশ করা। এটা এটা কয়টা সাইজ?
এটা তিনটা সাইজ ভাই জান, এটা একশো বিশ টাকায়।
এটার দাম তিন সাইজ এভারেজ একশো বিশ,
হ্যাঁ একশো পঞ্চাশ টাকার মাল দিয়ে দিতেছি ভাই, একশো পঞ্চাশ টাকার মাল এটা দিয়ে দিতেছি শুধু একশো বিশ টাকা।
একদম একেবারে মাত্র একশো বিশ। আচ্ছা,
এই দেখেন এই যে শোরুমে বেচবে এই যে মাস্ক হুডি, এই যে আস্তর দেওয়া ভাই জান, এই যে আস্তর দেওয়া, এই দেখেন আস্তর দেওয়া হুডিতে এই যে মাস্ক ভাই,
মাস্ক হুডি আস্তর দেওয়া থাকবে নাকি? মাস্ক দেওয়া থাকতেছে, মাস্ক হুডি যেটা একদম ফ্লাপ।
ফ্লাপ, এটা মা ফ্লাপ, খুব সুন্দর কাপড় দেখেন না, অক্সফোর্ড কাপড় দেখেন না, ধরেন না ভাই কি সুন্দর মাল।
এটা কত করে থাকবে ভাই? অক্সফোর্ড কাপড়ের ভিতরে থাকবে। এটা ভাই
এটা দুইশো পঞ্চাশ টাকার ভিতরে, অন্য জায়গায় তিনের উপরে আমার মনে হয় ভাই।
অনলি দুইশো পঞ্চাশ টাকার ভিতরে থাকবে।
এগুলো দামি কাপড়, খুবই মাল খুবই ভালো ভাই ভাইজান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরেকটা প্রোডাক্ট নিয়ে আসলাম ভাই, পঁচাশি টাকা, কলারওয়ালা পকেটালা, ফুল হাতা, ফুল হাতা স্টেপ, ফুল হাতা স্টেপের ভিতরে ভাইজান, অনলি পঁচাশি টাকা আমার গায়ের সাইজ,
কলারওয়ালা পকেটওয়ালা পঁচাশি টাকা ফুল স্টাইপের ভিতরে থাকবে। এটা কত করে ভাই? অনলি পঁচাশি টাকা, একদম ফ্রি সাইজ, আপনি আমার গায়ের যেটা থাকতেছে।
ফ্রি সাইজের, আপনারা আমার গায়ের সাইজের।
আচ্ছা,
শুধু তাই না ভাই, শুধু তাই না, এই দেখেন আশি টাকার ভিতরে নিয়ে আসলাম, আশি টাকা,
তারপর কি থাকবে? অনলি আশি টাকা, কি পোলোর ভিতরে ফুল স্লিভ, পকেটওয়ালা ফুল স্লিভের ভিতরে থাকবে।
পলো ফুল স্লিভ পকেটালা কলারালা, হ্যাঁ আশি টাকার ভিতরে নিয়ে আসলাম।
আচ্ছা,
যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
নাম্বারে যোগাযোগ করলে হয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আমাদের সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ভাই। আর যদি ভালো না লাগে ডিসলাইক করে দিন, যদি আপনার মনে হয় যে ভালো লাগতেছে না।
আচ্ছা আচ্ছা, এই দেখেন চমৎকার স্টাইপের ভিতরে ফুল স্লিভ পকেট সহ থাকবে।
এই টাইপের ভিতরে হ্যাঁ এটা সর্বনিম্ন একশো দশ টাকা থেকে শুরু ভাই, একশো দশ টাকা।
এটা ভাই একশো দশ টাকা থেকে শুরু,
এটার দুইটা আইটেম, এটার একটা আছে একশো দশ টাকা প্লাস একশো বিশ টাকা, একদম নিটিং ডাইং করা কাপড় ভাইজান, ঠিক আছে, একশো দশ টাকা থেকে শুরু।
একশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা, এই যে এটা আর একটা কালার থাকতেছে নাকি?
এটা আর একটু ভালো মানের ভাই, সুতির ভিতরে খুব সুন্দর মাল, একশো পঁচিশ টাকার ভিতরে যারা যারা নিতে চান।
আর একটু ভালো মানের ভিতর থাকতেছে, মাশাআল্লাহ চমৎকার। অনলি একশো পঁচিশ টাকার ভিতর থাকবে নাকি ভাই?
আমার মাল সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ এগুলা ভাই, দেখেন এই যে দেখেন, এই দেখেন আশি টাকার ভিতরে ভাই, আশি টাকা দিয়ে ফুল হাতা আমার গায়ের সাইজ আশি টাকায় দিয়ে দিতেছি ভাই।
কোয়ালিটি সম্পূর্ণ থাকবে। এই যে একদম দেখেন আশি টাকার ভিতর থাকবে একদম। আচ্ছা,
দেখেন না এটা কি দিলাম, এই যে এটা কি দিলাম দেখেন, এইসব মাল একদম আপডেট টাটকা মাল ভাই।
এই দেখেন একদম আপডেট টাটকা মাল থাকবে,
একশো পাঁচ টাকার ভিতরে ডাবল ডাইং কিন্তু এটা, এটা ডাবল ডাইং একশো পাঁচ টাকার ভিতরে।
ডাবল ডাইং থাকবে একদম।
যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
নাম্বারে যোগাযোগ করলে হয়ে যাবে নাকি?
এই দেখেন, এই যে হানিকম,
হানিকম, এটার নাম হলো বেহায়া নাকি? এটা সব সময় চলে, এটা চলে একদম দেখেন সারা বছর এটা সব সময় থাকে।
হ্যাঁ সব সময় দেখেন না, ধরে দেখেন, চিকুন মোটা সবার গায়ে এক কেজি ওজন হবে ভাই।
এক কেজি ওজন হবে এটা।
অনেকে কিন্তু পাতলাটা দিয়ে কম দেয় দেয় ভাই, একদম পাতলা।
এটার দাম ভাই
এটা একশো তিরিশ টাকার ভিতরে, এটা কিন্তু সুইটার, পুরুষরাও পড়তে পারবে, মহিলারাও পড়তে পারবে।
অনলি একশো তিরিশ টাকার ভিতর থাকবে, দুইজনে পড়তে পারবে,
কালার হবে, হ্যাঁ কালার হবে দশটা, সব টকটকা কালার ভাইজান, দশটা কালার হবে।
দশ টাকা কালার হবে। আচ্ছা,
এটার ভিতরে যে সলিডটা করছি ভাই একশো পনেরো টাকা, হ্যাঁ পনেরো টাকা যে হাতায় কাপ টাপ করা আছে দেখছেন,
সলিডটা করছেন একশো পনেরো। এই যে হাতায় কাপ টাপ করা থাকবে নাকি? মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু কালেকশন থাকবে একদম
খুব সুন্দর। এগুলা সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ ভাই, এগুলো পচার কোনো সুযোগই নেই ভাইজান।
সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ থাকবে। এটা ভাই এটার দাম
এটা একশো পনেরো টাকার ভিতরে সারা বাংলাদেশে দিয়ে থাকি ভাই।
সারা বাংলাদেশে দিয়ে থাকবে
একটা অফার আছে, তিরিশ হাজার টাকার উপরে নিলেই কোরিয়ার সম্পূর্ণরূপে ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
একদম।
আমাদের তিরিশ হাজার টাকার মালে সাত আটশো টাকা লাভ হয় ভাই।
জি জি
খাস বাংলা সব ওপেন করে দিলাম ভাই, তার ওইখান থেকে আবার কুরিয়ার দিয়ে দিয়ে, বুঝেন নাই ভাই?
একদম কুরিয়ারটা একদম দিয়ে দিবেন একদম।
ইনশাল্লাহ। মনে করেন পাইকারি তো বুঝেনি, তিন চার টাকা লাভে আমরা মাল সেল করি ভাই।
ওকে, আচ্ছা,
এই যে দেখেন, এই যে হুডিটা, এই যে শীতের জম, সম্পূর্ণ শোরুমে বেচার হাজার বারোশো টাকা বিক্রি করতে পারবে, আস্তর দেওয়া ভাইজান।
আস্তর দেওয়া একদম, এই দেখেন একদম দেখেন মাশাআল্লাহ।
দেখেন না কোয়ালিটি কি, দেখছেন আস্তর দেওয়া।
এটা একদম বড় সাইজের নাকি? বিগ সাইজ,
এটা বড় সাইজ, এটা বিগ সাইজ বলতে এটা চারটা size, M L X L double X L ভাইজান।
চারটা size, M L X L double X L থাকবে।
হ্যাঁ এম এল, এটা এখানে চাইলে এক কন্টাক্ট আপনার শোরুম ফিক্সড রেটে বিক্রি করতে পারবে দুইশো সত্তর টাকা ধরে।
এটার দাম ভাই এটা কত করে?
দেখেন মালটা পকেট আছে কিন্তু, দেখছেন মোটা কি ভাই, ভিতরটা দেখেন না, ভিতরটা দেখেন না, একদম সম্পূর্ণ ব্রাশ, একদম হ্যাঁ ব্লেজার কাপড় দিয়ে তৈরি, মাত্র দুইশো সত্তর টাকার ভিতরে ভাই।
দুইশো সত্তর টাকা থাকবে এটা। একদম দেখেন মোটা থাকতেছে, ভিতরটা ব্রাশ করা থাকতেছে, ওয়ান সাইড ব্রাশ থাকবে একদম। আচ্ছা, ব্লেজার কাপড়ের ভিতরে। ওকে, দুইশো সত্তর টাকা থাকবে।
ভাই আমরা কিন্তু শার্টও বিক্রি করি দেখছেন, একশো, হ্যাঁ আমাদের শার্ট কিন্তু একটু কোয়ালিটি ভালো হবে ভাই, ঠিক আছে?
এই যে শার্ট ফুল ফুল স্লিপের ভিতর থাকবে, কোয়ালিটি একটু ভালো হবে নাকি?
এই সাইড ব্যান্ড করা থাকবে, ঠিক আছে, চাপ সেলাই দেওয়া থাকবে।
সাইড ব্যান্ড করা থাকবে, চাপ সেলি দেওয়া থাকবে
আপনার কাপড়টা ধরে দেখেন কি উন্নত ধরনের কাপড়, একশো ষাট টাকার ভিতরে।
একদম দেখেন মাশাআল্লাহ। অনলি একশো ষাট টাকার ভিতর থাকবে।
বাংলাদেশে কেউ সব শার্ট দুইশো আড়াইশো নিচে দিতে পারবো ভাই? কোন অ্যাভেলেবেল ডিজাইন ভাই, জাস্ট সব ভিডিও সংক্ষেপ করার জন্য ভাই একটা দুইটা দেখাইতেছি।
এগুলি ডিজাইন হবে তো ভাই? অ্যাভেলেবেল ডিজাইন থাকবে হিউজ পরিমাণ নাকি? খালি একটা দুইটা দেখানো হইতাছে।
এরকম স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে কত মাল যে দেখাইতে পারুম ভাই হিসাব ছাড়া।
এই যে এটা কি বোবা হুডি ভাই?
তিনশো এটা বুবা হুডি দেখেন, আস্তর দেওয়া, দেখেন কি আস্তরটা দেওয়া হয়েছে, কি মেশ কাপড় দিয়ে আস্তর আস্তর দেওয়া হয়েছে ভাই, আস্তর দেওয়া হয়েছে, মানে মাথা চুলকাল টুলকানের কোনো ভয়ই নাই ভাই জান, বুঝেন?
একদম দেখেন আস্তর ম্যাশ কাপড় দিয়ে আস্তরটা দেওয়া হয়েছে একদম।
অনেকে এদিক দিয়েই থাকে আস্তর দেয় না, কান চুলকায় মাথা চুলকায় ভাই।
হুম হুম হুম
একবার কোয়ালিটি সম্পূর্ণ, সাইজ দেখেন কত বড়, পাইপিং করা থাকবে হাতায়।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার পাইপিং করা থাকবে। এটা ভাই কত করে পড়বে?
দুইশো সত্তর ভাইজান, দুইশো সাতাশশো টাকা বিক্রি করতে পারবে অনায়াসে, আমার মনে হয় আর কি পারবে ভাইজান, ঠিক আছে ভাই।
অনলি দুইশো সত্তর টাকা থাকবে অনায়াসে। আচ্ছা আচ্ছা,
মাস্ক হুডি নিয়ে আসলাম, মাস্ক হুডি
মাস্ক হুডি
এইটা কিন্তু আপনার দামি মাল একেবারে।
দামি মাল, মানে মার্কস হুডির ভিতরে দামি যেটা একদম
হ্যাঁ এই দেখেন, এই যে আর্টিজানের মাল, ঠিক আছে,
আর্টিজানের মাল প্লাস স্টোন ওয়ার্ক করা থাকবে।
স্টোনের কাজ করা হবে, এর ভিতরে তিরিশটা আইটেম আছে, খুব সুন্দর।
এটার দাম কত করে পড়বে?
এটা দাম পড়বে ভাই মাত্র দুইশো সরি তিনশো সত্তর টাকার ভিতরে ভাই।
তিনশো সত্তর টাকা, একদম বেটার কোয়ালিটির ভিতরে থাকবে, অন্য জায়গায়
হ্যাঁ, পাঁচশো টাকা রেটের মাল অন্য জায়গায়, এটা হাজার বারোশো টাকা ইনশাল্লাহ কেউ খারাপ কমেন্টস করবেন না, মালটা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন। আট নয়শো এক হাজার টাকা বিক্রি করলেও কোনো কেউ ঠকবে না ভাই, না, খুবই রুচিশীল মালটা।
ঠকবে না একদম। ওকে ওকে,
কালার হবে এটার ভিতরে তিরিশটার উপরে ভাই। আরেকটা, হ্যাঁ আচ্ছা আরেকটা দেখাই দেই, তাইলে বুঝতে পারবেন ভাই, এত চমৎকার সব।
তিরিশটার উপরে থাকবে নাকি? ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে নাকি?
হ্যাঁ খুব সুন্দর মাল, দুইটা size L XL.
L XL থাকবে, দুইটা সাইজ থাকবে।
দেখেন এইটা কাপড়, আমি যে বলছি কাপড়টা ধরে দেখেন ভাই,
একদম দেখেন কাপড়টা ধরেন, প্লাস এই ডস্টিং এর কাজটা দেখেন, আবার রেডিয়াম প্রিন্ট করা থাকতেছে একদম।
দেখছেন ডোস্টিং এর কাজটা দেখেন, মাস্ক। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু মাস্ক, মাস্ক হুডি ভাই, আস্তরটা দেখেন না, এগুলো তিনশো সত্তর টাকার ভিতরে।
এটা কিন্তু রাত্রে জ্বলে, রেডিয়াম প্রিন্ট করা থাকবে, মাস্ক হুডি থাকতেছে একদম। এটা মাত্র পড়তেছে দাম ভাই অনলি তিনশো সত্তর টাকার ভিতরে হুডি থাকবে
এই সব মাল নিয়ে ইনশাল্লাহ বিজনেস চার পাঁচ গুণ লাভ তো করবেনই ভাই।
একদম।
এইটা ভাই একটা কথা বলি জুয়েল ভাই, আমার মনে হয় তিন চার বছর ইউজ করলে যেমন আছে এরকম থাকবে ইনশাল্লাহ, আমার মনে হয় না কোনো রকম কিছু হবে।
আচ্ছা, যেরকম আছে এরকমই থাকবে একদম। আচ্ছা আচ্ছা,
এগুলো তিন চার গুণ লাভের বিজনেস। এরকম কালার হয় প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটার উপরে, এত সুন্দর সব কালার।
চল্লিশ থেকে পঞ্চাশটা কালার,
মার্বেলের একটা ভালো মাল আছে ভাইজান, বুঝছেন?
একদম ভালো একটা মাল থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা এই মালটা হলো শোল্ডার টু শোল্ডার ব্যাকটিভ করা, পঁচানব্বই টাকার একটা দেখাইছিলাম, এটা হলো একশো পাঁচ টাকা।
এই যে একশো পঁচিশ, একদম ব্যাকটিপ করা থাকবে নাকি?
শোল্ডার টু শোল্ডার ব্যাকটিভ করে দেখেন, এই যে শোল্ডার পর্যন্ত ব্যাকটিভটা করা, আর এমব্রয়ডারি করা, কালার হবে অ্যাভেলেবেল, ঠিক আছে, প্রিন্ট থাকবে অসংখ্য।
এমব্রয়ডারি প্লাস প্রিন্ট থাকবে নাকি?
এটা এটা ভাই একশো পাঁচ টাকার ভিতরে কালার গুলি দেখেন, দশ পনেরোটা কালার হবে, এত চমৎকার কালার,
এটার দাম কত করে পড়বে ভাই? এই দেখেন কালার আর ডিজাইন থেকে একদম একেবারে।
খুবই সুন্দর। তো সবাইকে বলবো ভাই, জুয়েল ভাই, আপনারা আজে বাজায় থেকে জায়গা থেকে মাল না নিয়ে যারা প্রস্তুতকারক তাদের কাছ থেকে মাল নেন, আর যারা মালটা রুচিশীল ভাবে তৈরি করে যেখান থেকে মালটা নিলে পচবো না, কিছু হবে না, সব জায়গায় মালটা
আচ্ছা, জি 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 জি, মানে কোনো সমস্যা হলে এক্সচেঞ্জ করতে পারবেন, ইয়া এই ফ্যাসিলিটিস গুলো দিব ওই জায়গা থেকে নিতে।
হ্যাঁ সম্পূর্ণ। আর ভাই মালটা নিলেই তো হবে না, অনেকে করে কি পুরান মালটা আপনার বিক্রি করে দেয় ভাই।
জি জি,
এটা আমি দোকানদারকে বলবো ভাই, কাস্টমারে যদি ঠকায় ব্যবসা কিন্তু অন্যদিন হবে না ভাই।
একদম একদম,
এই নিয়ত করে ব্যস্ত হইব আপনার কাছ থেকে যারা মাল কিনে তারা যাতে ভাই দুইটা থেকে লাভ করে, অনেকে তো সবাই আশা করে বিজনেসটা করে ভাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার দোকানে কেউ যদি বিক্রি করতে না পারেন এক্সচেঞ্জ করে নেবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।